আহ, কি মহিমান্বিত মৃত্যু, কি সুন্দর এই মৃত্যু। এ মৃত্যু যেন ভোরের অরুণিমার মতো দ্যুতিময়, ফুলের মতো স্নিগ্ধ। মৃত্যু, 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 প্রতিটা মৃত্যুই পরম সুন্দর আর স্নিগ্ধ, যদি সে মৃত্যু হয় পূর্ণ জীবনকাল অতিবাহিত একটি অর্থময় মহৎ জীবনের পর সমাপ্ত। জীবনের শুরুতেই বা মাঝপথে যে মানুষটিকে মৃত্যু কেড়ে নিল, যার জীবনের স্বপ্ন এখনো অপূর্ণ, সেই মৃত্যু আমি চাই না। সেই মৃত্যু অনাকাঙ্ক্ষিত, বড় নির্মম। এই পৃথিবীতে মৃত্যু সকল জীবের জন্য একটি পরম আশীর্বাদ, খুবই প্রয়োজনীয়। হ্যাঁ হ্যাঁ, মৃত্যু খুব প্রয়োজনীয়। সব কিছুরই একটি শেষ আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্তকাল বলতে কিছু নেই। যে মহাতপ্ত সূর্য এত উত্তপ্ত, সে সূর্য একদিন শীতল হবে, হবে নীরব নিস্তব্ধ। প্রতিটি নদী জন্ম হয় একটি সাগরে বিলীন হওয়ার জন্য। মৃত্যু আছে বলেই পুরাতন জীবেরা বিদায় নেয়, পৃথিবীতে আসে নতুন জীবের প্রাণচঞ্চল। সারাদিন জেগে থাকার পর শরীরে একসময় ক্লান্তির ভার চলে আসে, তখন দরকার হয় ঘুমের। একটি ঝরঝরে ঘুমের পর শরীর আবার হয় তরতাজা, নতুন শক্তিতে উদ্দীপিত। দীর্ঘ জীবনের পর যখন বার্ধক্য চলে আসে, তখন এক ধরনের ক্লান্তির ভার চলে আসে। এভাবে বেঁচে থাকা আর বেঁচে থাকা কতদিন? একদিন একদিন জীবনের সব লেনদেন শেষ হলে খুব দরকার হয়ে পড়ে চিরঘুমের, চিরশান্তির। একমাত্র মৃত্যুই তখন দেয় সেই চিরশান্তির স্বর্গীয় স্পর্শ। অনাদিকাল থেকে মৃত্যু ভয় মানুষকে তাড়া করে এসেছে ছায়ার মতো। মৃত্যু ভয়কে এড়ানোর অনেক পথ আছে।
তার মধ্যে উৎকৃষ্ট পথটি হল অর্থময়ভাবে, মহৎভাবে, ক্ষুদ্রতার গণ্ডি ছাপিয়ে বৃহৎভাবে বাঁচা, বিশুদ্ধ আনন্দ পাওয়ার জন্য বাঁচা, সামর্থক সার্থক মানুষ হওয়ার জন্য বাঁচা, আকাশের মতো বড় হয়ে বাঁচা। একবার তুমি এভাবে বাঁচতে শিখে গেলে মৃত্যু ভয় উবে যাবে নিমিষে। মৃত্যুকে তখন তুমি আঁকড়ে ধরে পাবে গভীর আনন্দ। তখন হাসতে হাসতে পৃথিবী থেকে বিদায় নেবে তুমি, আর কাঁদবে চারপাশ, আকাশ বাতাস মাটি মানুষ নক্ষত্র।